নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে বানাচ্ছি দুধ পুলি। তো দুধ পুলি খেতে কাদের ভালো লাগে? আমার তো দুধ পুলি প্রিয়, আর আমার ছেলেরও দুধ পুলি প্রিয়, তাই চালের গুঁড়ি দিয়ে দুধ পুলি বানাচ্ছি। আর যাদের যাদের দুধ পুলি খেতে ভালো লাগে তারা অবশ্যই আমার বাড়িতে আসো, এসে খেয়ে যাও। সবাইকে আসার জন্য নিমন্ত্রণ থাকলো। তো দুধ পুলি আমি কিভাবে তৈরি করছি তোমাদের সামনে শেয়ার করলাম, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেছি। এটা কি বানালাম দেখো, ওমা দেখেছো এটা কি বানালাম? লোক বানালাম, লোকের মুখ বানালাম এরকম করে না। তাহলে নাক এটা
ভেঙে যাবে, এরকম করছিস কেন?
<laughs> ওমা দেখেছো? দেখো, বুড় বুড় পাতাবি, বুড় বুড় পাতাবি, প্রিন্সেস প্রিন্সেস, বুড় বুড় পাতাবি, বুড় বুড় পাতাবি, ফুলের মতন বানাচ্ছ তো।
এটা একটা ফুল হচ্ছে।
ওমা, আর বাকিগুলো এরকম করবে, সব এরকম।
এটা কদম ফুল,
এটা মাঝখানে রাখবো। এটা বাবলু W. Hello guys, hello guys, tata, good bye.
এই যে এবার নারকেলের পুর দিয়ে পুলি পিঠেগুলো তৈরি করে ফেলেছি, আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি পুলি পিঠেগুলো চালের গুঁড়ি দিয়ে তৈরি করেছি বলে খুব ধপধপে সাদা হয়েছে। আর আমি আগে সুজি দিয়ে তৈরি করতাম, তো সুজির কালারটা এতটা সাদা হতো না। আর পুরো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পুলি পিঠে তৈরি হয়ে গেছে, এবার সবাই চলে আসো খেতে।